চলে আসছি তামান্না বিউটিশিয়ানে। এই যে তামান্না, তো শুধুমাত্র মেয়েদের জন্য, জাস্ট মেয়েদের জন্য ঈদ অফারে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
থেকে সম্পূর্ণ প্রত্যেকটা কাজের উপরে ডিসকাউন্ট আছে। চুল রিবন্ডিং, ফেসিয়াল, হাইড্রা ফেসিয়াল, তিল বসানো, তিল রিমুভ সব কিছুর ওপর আছে। মাইক্রো ওভেন, মানে যেটাতে যাদের ভুরু নাই তাদের ভুরু আঁকাই দেওয়া হবে, সেটা সম্পূর্ণ মেশিন দ্বারা। আবার ফেসিয়ালও যদি করো,
আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসছি তামান্না বিউটিশিয়ানে। এই যে তামান্না, তো শুধুমাত্র মেয়েদের জন্য, জাস্ট মেয়েদের জন্য ঈদ অফারে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। এই জন্য এটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আসা। তো চলুন ভিতরে গিয়ে তামান্না ম্যামের সঙ্গে কথা বলা যাক, সত্যি কি চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে এবং কিসের জন্য চলতেছে, শুধু কি চুল রিবন্ডিং নাকি ফেসিয়াল থেকে শুরু করে যাবতীয় কাজ। চলুন কথা বলা যাক। তো এই যে আমি ভিতরে চলে আসছি, এটা হচ্ছে আমার ম্যামের হচ্ছে যাবতীয় কসমেটিকের দোকান। আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। তো এই যে এখানে সব রকমের ব্যবস্থা আছে, দেখেন কসমেটিক থেকে শুরু করে যাবতীয় সবকিছুই আপনারা এখানে আসলে পাবেন। যেহেতু ঈদ অফারে ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্টে আপনারা এক কাজের জন্য এসে অনেক কাজই করতে পারবেন আর কি। তো আপু অনেক ব্যস্ত থাকার কারণে এটা সুন্দর মতো ভাবে গুছিয়ে রাখতো, কিন্তু এখন এলোমেলো হয়ে আছে। তো এখন আমি চলে যাচ্ছি তামান্না আপুর সঙ্গে কথা বলানোর জন্য, মানে আমার ম্যাম আপনাদের আপু। তো এই যে আমার ম্যাম হচ্ছে দাঁড়ায় আছে। এখন আপনারা ম্যামের মুখ থেকে শুনেন, তোমার পার্লারে কিসের জন্য ডিসকাউন্ট চলতেছে?
ঈদের জন্য ডিসকাউন্ট চলছে,
শুধু কি ঈদের জন্য?
শুধু ঈদের জন্য,
আর ছেলেদের না মেয়েদের জন্য?
শুধু মহিলাদের জন্য। পার্লার তো সবসময় মহিলাদের জন্য হয়, আর জেন্টস পার্লার ছেলেদের জন্য।
কি মানে তিল উঠানো থেকে শুরু করে বলো।
তিল ওঠানো থেকে সম্পূর্ণ প্রত্যেকটা কাজের উপরে ডিসকাউন্ট আছে। চুল রিবন্ডিং, ফেসিয়াল, হাইড্রা ফেসিয়াল, তিল বসানো, তিল রিমুভ সব কিছুর ওপর আছে। মাইক্রো ওভেন, মানে যেটাতে যাদের ভুরু নাই তাদের ভুরু আঁকাই দেওয়া হবে, সেটা সম্পূর্ণ মেশিন দ্বারা। আবার ফেসিয়ালও যদি করো, সম্পূর্ণ আমার হাইড্রা ফেসিয়াল দিয়ে তোমার হচ্ছে ফেসিয়াল করানো হবে।
হুম হুম
প্রত্যেকটা কাজের উপরেই তোমার ডিসকাউন্ট আছে। Pedicure, manicure, A to Z পার্লারের সম্পূর্ণ কাজের উপর ডিসকাউন্ট।
তো এটা হচ্ছে আমার ম্যাম, মানে আমি পার্লারে কাজ শিখবো আর কি। তো পার্লারে কাজ শেখার আগে আমাকে পরিপূর্ণভাবে সে নিজের মতো করে নিছে, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। কারণ আগে কিন্তু আমার মানে এরকম গেট আপ ছিল না। তো যেহেতু তিনি আমাকে বলছে যে তুমি যেহেতু কাজ শিখবা, তোমার নিজের মধ্যেও একটু পরিবর্তন আনার প্রয়োজন। তো আপনারা আর দেরি না করে ঈদ অফারে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে চলে আসেন।
এখানে একটা রিবন্ডিং হচ্ছে, দেখাও, খালি চুলটা দেখাও।
অলরেডি ডিসকাউন্টের জন্য চুল হচ্ছে, দেখো খালি হবে।
এই যে এখানে চুল রিবন্ডিং চলতেছে।
অলরেডি
হ্যাঁ হয়ে গেছে না আপু? হয়ে গেছে, জাস্ট কেমিক্যাল দিয়ে রাখছে। এখনো দুইটা কি একটা কেমিক্যাল যাবে,
এই একটা লাস্ট।
এই একটাই লাস্ট যাবে, তারপরে চুলটা সুন্দর হয়ে যাবে।
হুম,
আমাদের ম্যামও কিন্তু চুল রিবন্ডিং করছে, সেটাও আমি আপনাদেরকে দেখাই। তো অনেক দিন আগে করছিল কিন্তু এই দেখেন ছয় মাস হয়ে গেছে।
ছয় মাস হয়ে গেল। হুম,
সে যেখান থেকে কাজ শিখছে একদম পার্মানেন্টলি কাজ শেখার পরে হচ্ছে সার্টিফিকেট নিয়ে হচ্ছে <clears throat> সে ব্যক্তিটাকে সার্টিফিকেট দিয়ে বের করা হবে, তাই না?
জি।
তো যারা যারা কাজ শিখতে চান চলে আসতে পারেন।
কত কয়টা বাজে?
আর যারা ঈদ অফারে শুধুমাত্র মেয়েরা চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে যদি পার্লারে আসতে চান, আমার ডিসক্রিপশন বক্সে তার ফেসবুক পেজটি দেওয়া থাকবে, পেজের লিঙ্ক অনুযায়ী যোগাযোগ করে আসতে পারবেন।
কয়টা বাজে? কয়টার সময় বেরোবো? তিনটা পঁয়তাল্লিশ শেষ করা হলো না।
আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আর পাঁচ মিনিট।